এরকম ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে। কি সুন্দর হয়েছে পিঠাগুলো, দারুণ লাগছে খেতে। নমস্কার বন্ধুরা, Koli Kitchen with Village Food আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে রেসিপি শুরু করছি। আজকে আমি একদম সহজ পদ্ধতিতে ছিটা পিঠা বানিয়ে দেখাবো। অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে এখনও নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলুন দেখা যাক আমি কিভাবে সহজ পদ্ধতিতে ছিটা পিঠা বানাই। দেখুন বন্ধুরা, এখানে আমি এক বাটি চালের গুঁড়া নিয়েছি। এগুলো আমার শুকনো চালের গুঁড়া। স্বাদ মতো লবণ, একটু করে তেল দিব। তেল দিলে পিঠাগুলো খুব নরম হবে আর অনেকক্ষণ নরমও থাকবে। প্রথমে তেলের সাথে মিশিয়ে নিব। এখন অল্প অল্প কুসুম জল দিয়ে আমি একটা ব্যাটার করে নিব। অবশ্য কুসুম গরম জল দিয়ে মাখতে হবে। আপনারা চাইলে ভিজা চালের গুঁড়োটাও নিতে পারবেন। আর হালকা কুসুম গরম জল দিয়ে মাখবেন, খুব সুন্দর পিঠা হবে। দেখুন বন্ধুরা, ব্যাটারটা ঠিক এরকম হবে। আমরা যেরকম চিতই পিঠার ব্যাটারটা করি তার থেকে একটু পাতলা হবে। এই দেখুন, এখন পিঠা বানিয়ে দেখাবো। বন্ধুরা, আজকে বোতলটা দিয়ে আমি চিটা পিঠা বানিয়ে দেখাবো। আর দেখুন, বোতলের ঢাকনার মধ্যে চারটি ফুটা করে নিয়েছি। এরকম ছোট সাইজের ফুটাগুলো করে নিতে হবে। এখন ব্যাটারটা আমি বোতলের মধ্যে ঢুকিয়ে নিব। কিছুটা ব্যাটার একটি ছোট বাটিতে নিয়েছি, এখন বোতলে ঢেলে নিব। এই বোতল দিয়ে খুব সুন্দর করে এই ছিটা পিঠাটা বানানো যায়। সম্পূর্ণ ব্যাটারটা আমি বোতলে ঢুকিয়ে নিব। এখন বোতলের ঢাকনাটা লাগিয়ে নিব।
বন্ধুরা, চুলায় আমি ফ্রাই প্যান বসিয়েছি। এখন ফ্রাই প্যানের মধ্যে একটু তেল ব্রাশ করে নিব, তাহলে পিঠাগুলো খুব সুন্দর উঠে আসবে। আপনাদের কাছে ব্রাশ না থাকলে কোনো সুতির কাপড় কিংবা টিস্যু দিয়ে একটু এরকম ফ্রাই প্যানটা মুছে দিবেন তেল দিয়ে। বন্ধুরা, আমি তো আজকে পিঠাগুলো ফ্রাই প্যানে বানিয়ে দেখাবো। আপনাদের কাছে যদি এরকম ফ্রাই প্যান না থাকে তাহলে রুটি সেকার যে তাওয়াগুলো থাকে ওগুলো তো বানাতে পারবেন। আবার কোনো কড়াইও বানানো যাবে, যদি কোনো ছড়ানো কড়াই থাকে তাতেও হবে। এখন দেখুন পিঠাটা বানিয়ে দেখাবো। এরকম ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে। খুব অল্প সময়ের মধ্যে কিন্তু পিঠাগুলো হয়ে যাবে। বন্ধুরা, এখন ভাঁজ করে নিব। একটু উল্টে পাল্টে সেকে নিতে হবে। পিঠাটা একদম রেডি, এখন নামিয়ে নিব। এই দেখুন কত সুন্দর পিঠা। বন্ধুরা, আরও একটি পিঠা বানিয়ে দেখাবো। আপনাদের পছন্দ মতো ঘুরিয়ে ঘুরিয়ে দিবেন। দেখুন কতটা সহজে পিঠাটা হয়ে যাবে। অল্প অল্প আছে বানাতে হবে। বন্ধুরা, পিঠাটা এখন ভাঁজ করে নিব। আর একবার তেল ব্রাশ করে প্যানের মধ্যে আপনারা 4 থেকে 5টি পিঠা বানাতে পারবেন, খুব সহজে উঠে আসবে। এভাবে সবগুলো পিঠা রেডি করে নিব। বন্ধুরা, কয়েকবার পিঠা বানানোর পর দেখবেন বোতল থেকে পিঠাটা পড়তে চাইবে না, তখন এই বোতলের ঢাকনাটা খুলে একটু ধুয়ে নিতে হবে ভালো করে। দেখুন ছিদ্রগুলো যখন বন্ধ হয়ে যাবে তখন পিঠাটা ব্যাটারটা আর পড়তে চাইবে না। ঢাকনাটা ভালো করে ধুয়ে নিলে দেখবেন আবার খুব সুন্দর পিঠা পড়বে। এভাবে ধুয়ে নিতে হবে। এই পিঠাটাও রেডি হয়ে গেছে। ভাঁজ দেওয়ার পর আরেকটু উল্টে পাল্টে সেঁকে নেবেন, তাহলে দেখবেন একটুও কাঁচা থাকবে না, খুব সুন্দর পিঠা হবে।
দেখুন, আর ব্যাটারের মধ্যে একটুখানি তেল দেওয়ার জন্য কিন্তু পিঠাগুলো অনেকক্ষণ নরম থাকবে, সহজে শক্ত হবে না, একদম নরম তুলতুলে পিঠা হয়েছে। এভাবে আমি সবগুলো পিঠা রেডি করে নিব, তারপর আপনাদেরকে দেখাবো। বন্ধুরা দেখুন, সবগুলো পিঠা আমি বানিয়ে নিয়েছি। আর দেখুন, সাথে খাওয়ার জন্য আমি এখানে নিয়েছি চিকেন কষা। চিকেন কষা দিয়ে এই ছিটা পিঠাগুলো খেতে দারুণ লাগে। এই পিঠাগুলো আলুর দম কিংবা ডাল এগুলো দিয়ে কিন্তু খাওয়া যাবে। দেখুন বন্ধুরা, কি সুন্দর হয়েছে পিঠাগুলো। এগুলো কিন্তু অনেকক্ষণ পর্যন্ত এরকম নরম থাকবে, দারুণ লাগছে খেতে। বন্ধুরা, এভাবে বোতল দিয়ে কিন্তু খুব সহজে ছিটা পিঠাগুলো বানানো যায়। আপনারা একদিন হলো বাড়িতে বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে খেতে। বন্ধুরা, আমার ভিডিও কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে ভিডিওতে একটি লাইক দিবেন। আর এরকম নিত্য নতুন রেসিপি পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে অন্যদের নতুন আরও একটি রেসিপি নিয়ে।